رب زدني علما।
আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা চলে এসেছি একটা হাদিসকে নিয়ে আলোচনা করার জন্য। বুখারী মুসলিমে একটা হাদিস আছে যেখানে আল্লাহ রসুল বলেন যে আগের লোকেদের মধ্যে একটা মানুষ এমন ছিল যে নিরানব্বই জনকে হত্যা করে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন। এই হাদিসটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই হাদিসের বিষয়ে যে প্রশ্নগুলো হাদিস অস্বীকারীরা তুলে ধরে সেটাকেও আমরা আলোচনা করব। তাহলে আসুন আমরা সরাসরি হাদিসটাকে খুলে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। বুখারী শরীফে হাদিসের নাম্বার হচ্ছে তিন হাজার চারশো সত্তর নম্বর হাদিস। হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল বলেন, বানি ইসরাইলের মধ্যে এমন এক ব্যক্তি ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করে। তারপর বের হয়ে একজন পাদ্রীকে জিজ্ঞেস করলো, মানে তাদের যে ধর্মগুরু ছিল, আমার তওবা কি কবুল হবে? পাদ্রী বলল, তোমার তওবা কবুল হবে না। তখন সে পাদ্রীকেও হত্যা করে ফেললো। তারপর পুনরায় সে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। তখন এক ব্যক্তি তাকে বলল, তুমি অমুক স্থানে চলে যাও। সে রওনা হলো এবং পথের মধ্যেই তার মৃত্যু এসে গেল। সে তার বক্ষদেশ দ্বারা সেই স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমত ও আযাবের ফেরেশতা মণ্ডলী তার রূহকে নিয়ে বাদানুবাদে লিপ্ত হলো। আল্লাহ সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও। পেছনে ফেলে আসা জমিকে আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। তারপর ফেরেশতাদের উভয় দলকে নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করা হলো, দেখা গেল যে মৃত লোকটি সামনের দিকে এক বিঘাত বেশি এগিয়ে আছে, কাজেই তাকে ক্ষমা করা হলো। এটা হচ্ছে বুখারী শরীফের তারিখ। আমরা মুসলিম শরীফের তারিখটাও পড়ব, তার কারণ সেখানে আরও কিছু কথা এসছে যেগুলোকে একসাথে করে আমরা ইনশাল্লাহ এই হাদিসটাকে নিয়ে আলোচনা করব। তাহলে আসুন আমরা মুসলিম শরীফের তারিখটাও পড়ে নিই। মুসলিম শরীফে যে হাদিসটা আছে সেটা হচ্ছে ছ হাজার নশো এক নম্বর হাদিস। এটাও আবু সাঈদ খুদরি থেকেই বর্ণিত, যেটা বুখারীতে আছে আর মুসলিমে আছে, তবে এর রাবিদের মধ্যে পার্থক্য আছে। হাদিসটা আমি পড়ে নিই সর্বপ্রথম। আল্লাহ রসুল বলেন, তোমাদের আগেকার লোকেদের মধ্যে এক লোক ছিল যে নিরানব্বই লোককে হত্যা করে। তারপর জিজ্ঞেস করলো, এ দুনিয়াতে সবচেয়ে জ্ঞানবান লোক কে? তাকে এক আলেমের সন্ধান দেওয়া হলো। সে তার নিকটে এসে বলল যে সে নিরানব্বই জন লোককে হত্যা করেছে, এমন অবস্থায় তার জন্য কি তওবা আছে? আলিম বলল, না। তখন সে আলিমকেও হত্যা করলো, করে একশো পূর্ণ করলো।
তারপর সে পুনরায় জিজ্ঞাসা করলো, এ দুনিয়াতে সবচেয়ে জ্ঞানী কে? তখন তাকে এক আলেমের কথা বলা হলো। সে আলেমকে বলল যে সে একশো ব্যক্তিকে হত্যা করেছে, তার জন্য কি তওবা আছে? আলিম বলল, হ্যাঁ। এমন কে আছে যে ব্যক্তি তার মাঝে ও তার তওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে? তুমি অমুক দেশে যাও, সেখানে কিছু লোক আল্লাহর ইবাদতে নিমগ্ন আছে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদতে লিপ্ত হও। নিজের ভূমিতে আর কখনো প্রত্যাবর্তন করো না, কেননা এ দেশটি ভয়ঙ্কর খারাপ। তারপর সে চলতে লাগলো, এমনকি যখন সে মাঝপথে পৌঁছালো তখন তার মৃত্যু আসলো। এবার রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতাদের মধ্যে বাকবিতণ্ডা দেখা গেল। রহমতের ফেরেশতা বলল, সে আন্তরিকভাবে আল্লাহর প্রতি আকৃষ্ট হয়ে তওবার উদ্দেশ্যে এসেছে। আর আযাবের ফেরেশতারা বলল, সে তো কখনোই কোনো সৎ কাজ করেনি। এমন অবস্থায় মানুষ আকৃতিতে এক মালাক আসলেন, তারা তাকে তাদের মাঝের মধ্যস্থা বানালেন। তিনি উভয়কে বললেন, তোমরা উভয় স্থান পরিমাপ করো, এ দুটি ভূখণ্ডের মধ্যে যা সন্নিকটবর্তী হবে সে অনুযায়ী তার ফায়সালা হবে। তারপর উভয়ে পরিমাপ করে দেখলেন যে সে ওই ভূখণ্ডের বেশি নিকটবর্তী যেখানে পৌঁছানোর জন্য সে সংকল্প করেছে। তারপর রহমতের ফেরেশতা তার রুহকে কবজ করলো। এই হাদিসগুলো থেকে অনেকগুলো প্রশ্ন উঠে আসে। সর্বপ্রথম হাদিস অস্বীকারীরা যেই প্রশ্নটা তোলে সেটা আমি বলে দিই। তারা বলে এই হাদিসগুলো থেকে মুসলমান উম্মাকে উত্তেজিত করা হয়েছে বা উৎসাহিত করা হয়েছে যে তারা হত্যা করলেও কোনো প্রবলেম নেই। তাহলে আমরা দেখব যে এই হাদিসগুলো থেকে আসল উদ্দেশ্য কি, যে হত্যার জন্য উৎসাহিত করা নাকি আল্লাহর তওবার জন্য যাতে মানুষ নিরাশ না হয়ে পড়ে তার দিকে মানুষকে উৎসাহিত করা। এই ব্যাপারটা আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন যেটা সাধারণ মানুষেরও উঠে দাঁড়ায় আর হাদিস অস্বীকারীরাও তোলে এই ধরনের হাদিস থেকে, তারা বলে এই যে বুখারীতে একটা হাদিস বর্ণনা হলো, আবার মুসলিমে একই হাদিস বর্ণনা হচ্ছে। আমরা যেমন দেখলাম যে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত হয়েছে আর মুসলিম শরীফেও আবু সাইদ খুদরি থেকেই বর্ণিত হয়েছে। আবার আবু সাইদ খুদরি থেকে কাতাদা দ্বারা বর্ণনা হচ্ছে, মুসলিম শরীফেও আবু সাইদ খুদরি থেকে কাতাদা দ্বারাই বর্ণনা হচ্ছে। তারপরেও এই যে হাদিসের দুটো কথার মধ্যে পার্থক্য, তাহলে আল্লাহ রসুল কি একবার একটা কাহিনী শুনিয়েছে আর একবার আরেকটা কাহিনী শুনিয়েছে? নাউজুবিল্লাহ। এটাও তাদের একটা সন্দেহের কারণ, তারও আমরা ইনশাল্লাহ উত্তর বোঝাবার চেষ্টা করব। তৃতীয় আর শেষ পয়েন্টে আমরা বুঝবো যে হাদিসে এই যে হাদিসগুলো তুলে বলে যে হাদিস হত্যার জন্য মুসলমানদের উৎসাহিত করে, আসলে হাদিসে যে কত কঠিন ওয়াঈদ এসেছে কাউকে হত্যা করার জন্য, সেটাও ইনশাল্লাহ আমরা এই ভিডিওর মধ্যে শেষ পয়েন্টে দেখব। তাহলে আসুন আমরা এক এক করে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। সর্বপ্রথম যে প্রশ্ন উঠে আসে, সেটা ছিল কি যে এই হাদিস থেকে নাকি হত্যা করার জন্য উৎসাহিত করা হচ্ছে। দেখুন, কোনো হাদিস থেকে যদি হাদিস অস্বীকারীরা বলছেন যে অমুক হাদিস দ্বারা মুসলমানদেরকে হত্যার জন্য উৎসাহিত করা হচ্ছে, সেই হাদিস দ্বারা আদেও কোনো ইমাম, কোনো মুহাদ্দিসিন, এমনকি আজকের জমানার কোনো আলেম সেই হাদিস দ্বারা মুসলমানদেরকে আদেও হত্যার জন্য উৎসাহিত করছে কিনা সেটা জানা দরকার। নাহলে কিন্তু এটা একটা প্রোপাগান্ডা করা হচ্ছে। এই হাদিস থেকে মূল উদ্দেশ্য এটাই যে মানুষ যতই গোনা করুক সে যেন আল্লাহ থেকে বা আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে পড়ে, যেটা কোরআনের আয়াত। ইনশাআল্লাহ আমরা কোরআনে এই জিনিসগুলোকে নিয়ে ডিসকাস করব যেটা আল্লাহ করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে হত্যাকে উৎসাহিত করার উদ্দেশ্য ছিল না, বরং হত্যার মতো একটা বড় গুনাহ যার ব্যাপারে আল্লাহ বলেছে যে আমি মাফ করব না, সেটাও আল্লাহ বলছে যদি কেউ জীবিত অবস্থায় তওবা করে, মৃত্যুর আগে আগে তওবা করে, আল্লাহ সেও মাফ করে দেবেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমরা বুঝতে পারলাম যে এটা একটা প্রপাগান্ডা, এমন কোনো জিনিস ইসলামের মধ্যে নেই বা এই হাদিসের উদ্দেশ্য এটা না। দ্বিতীয় জিনিস, এই যে হাদিসের সনদের মধ্যে কিছুটা পার্থক্য, এখানে আমি এক ভাইয়ের কথাকে অ্যাড করতে চাই। এক ভাই একটা ভিডিও করেছে, সেও হাদিস অস্বীকার করে। সে ভিডিও করেছিল মেরাজের হাদিসগুলোকে নিয়ে, মেরাজের চারটে পাঁচটা হাদিসকে নিয়ে সে ভিডিও করেছিল। সে বলেছিল যে মেরাজের হাদিসের মধ্যে কথার পার্থক্য আছে। তো যেই হাদিস থেকে আমরা নামাজকে ফরজ বলছি, সেই হাদিসই যদি হেফাজত নেই, এক একজনে এক এক রকম বর্ণনা করছে, তাহলে আমরা নামাজকে কিভাবে ফরজ করছি বা আমরা নামাজকে কিভাবে ফরজ বলছি? আসলে তাদের জ্ঞান কম, তারা জানে না যে আমরা হাদিস থেকে নামাজকে ফরজ বলি না, বরং কোরআন থেকে নামাজকে ফরজ বলি আর আল্লাহ রসুলের সুন্নাহ থেকে নামাজকে ফরজ বলি। এটা আলাদা টপিক, ইনশাআল্লাহ এতে আমি অন্য কোনো সময় আলোচনা করব। তবে এই যে হাদিসের মাতানের মধ্যে যে পার্থক্য হয় সেটা কেন হয় আজকে আমরা ভালো করে বুঝে নিই। দেখুন, এই যে হাদিসটা আছে বুখারী শরীফে আর মুসলিম শরীফে, এর মূল যে রাবি হচ্ছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সাঈদ খুদরি থেকে শুনছেন ইবনে সিদ্দিক, ইবনে সিদ্দিক থেকে শুনছেন কাতাদা। এই তিনটে যে রাবি আছে, এই বুখারী মুসলিমের যে হাদিসগুলো আছে চারটে হাদিস, তার মধ্যে দেখবেন এই তিনটে রাবি সেম আছে। যখন কাতাদা রহমাহুল্লাহ থেকে তার স্টুডেন্টরা বর্ণনা করেন, তখন দেখবেন যে এই হাদিসের সনদের মধ্যে পার্থক্য আসছে। সেই পার্থক্যটার কারণে কাতাদার স্টুডেন্টরা যে যতটুকু মনে রাখতে পেরেছে সে ততটুকু হাদিস বর্ণনা করেছে। আমরা যখন কোনো হাদিস পড়ছি তার মানে এই না যে আল্লাহর রসুল যেটা বলেছে, যেইভাবে বলেছে সেইভাবেই কেতাবের মধ্যে লেখা হয়েছে, না। মনে রাখতে হবে আল্লাহ রসুল থেকে সাহাবা শুনেছেন, সাহাবা কিভাবে বুঝেছেন তার উপর ডিপেন্ড করে তিনি কিভাবে আগে বাড়িয়েছেন বা অন্যদেরকে বলেছেন। সাহাবা থেকে যারা শুনছেন তারা সেটাকে কিভাবে বুঝিয়েছেন, তারা কিভাবে আগে বেড়েছেন সেটাও নির্ভর করে। এই সমস্ত জিনিসের পরে আমাদের কাছে এসে বা মুহাদ্দিসদের কাছে এসে হাদিসটা পৌঁছায়। সেই কারণে হাদিসে যা বলা হয়েছে হুবাহু যে সেম টু সেম আল্লাহ রসুল ওটাই বলেছেন এমন নাও হতে পারে, হতে পারে এমন, কিন্তু আবার নাও হতে পারে।
তো বেশিরভাগ হাদিস মনে রাখবেন বাই মাফহুম বর্ণনা হয়, মানে আমি কোনো কথা বললাম, কেউ শুনলো, সে আগে গিয়ে বর্ণনা করলো। যেহেতু সেই সময় এক একটা ইমামদের অনেকগুলো করে স্টুডেন্ট থাকতো, যেমন কাতাদা রহমাউল্লাহ, ইনি এনার স্টুডেন্টদের সামনে এই হাদিসটা বর্ণনা করেন। এনার স্টুডেন্টরা যখন হাদিসটাকে আগে বর্ণনা করে, তানারা কোনো কথা কেউ মনে রাখতে পারে সে বেশি বলে, যে মনে রাখতে পারে না সে কম বলে, বা কেউ মাফহুম বর্ণনা করে দেয়। তো এইভাবে হাদিসটা বর্ণনা হয়। মূল যে কথাটা সেটা কি, যে এক ব্যক্তি ছিল, সে নিরানব্বই জনকে হত্যা করে, কারোর কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে, সে আল্লাহওয়ালা লোক ছিল, যে আমার তওবা কবুল হবে কি? সে তাকে এমনভাবে বলে যে না, তোমার তওবা তো কবুল হবে না, বা এই ধরনের কোনো কথা। আমাদের আলেম সমাজের মধ্যেও এমন মানুষ আছে যে কেউ যদি কোনো গুনাহ করে তাকে এমনভাবে কন্ডেম করে যেন সে আর কোনো সময় তওবা করলে আল্লাহ কবুলই করবে না। তো আগেকার জমানায় এমন ছিল। তো এইভাবে যখন তাকে বলা হয় তখন সে তাকে রাগেতে হত্যা করে ফেলে, কিন্তু তার যে মনের মধ্যে একটা গিল্ট ছিল সেটা কিন্তু মিটে যায়নি, সেটা শয়তানের প্ররোচনায় সে সেই আমলটা করে ফেলে। তারপরে যখন আরো একটা আলেমকে গিয়ে জিজ্ঞেস করে, সে তখন তাকে সঠিক কথা বলে যে তুমি যতই গুনাহ করো আল্লাহ মাফ করে দিতে পারে, তুমি তওবা করো। তখন সে তওবা করে, তাকে বলে যে তুমি যেই স্থানে আছো, অনেক সময় হয় না যে কোনো এলাকায় চোরচারটা বেশি, বা কোনো এমন জায়গায় আছে যেখানে কন্ট্রাক্ট কিলিং হয় বা এই ধরনের কোনো কাজ হয়, ওনাকে বলে যে তুমি এই জায়গা থেকেই চলে যাও, যাতে তুমি এই গুনাহ থেকে দূরে যেতে পারো, আর অমুক জায়গায় চলে যাও, সেখানে গিয়ে এবাদতে আল্লাহর মগ্ন থাকো। তো এটা হচ্ছে মূল কথা। বাকি জিনিসগুলো দেখবেন কম বেশি যে হয়েছে, এতে মূল কথার মধ্যে কোনো পার্থক্য আসেনি, আল্লাহর রহমতের কথার মধ্যে কোনো পার্থক্য আসেনি। তো এটাকে যদি কেউ বলে যে হাদিসের মধ্যে একটা হাদিসের সঙ্গে একটা হাদিসের সংঘর্ষ, হাদিসের যে জ্ঞান আছে, হাদিসের যে ইলম আছে, তার মধ্যে এটাকে হাদিসের সংঘর্ষ বলে না। ভালো করে বুঝি, এটাকে হাদিসের সংঘর্ষ বলে না। হাদিসের সংঘর্ষ কখন বলে? আল্লাহ রসুল কোনো কথা এক জায়গায় বলেছে, তার বিপরীত অন্য কথা আসছে। হাদিসের মাতানের মধ্যে যদি শব্দের কম বেশি হয়েছে বা পার্থক্য হয়েছে, তার মানে সেটা হাদিসের সংঘর্ষ না। যারা হাদিসের বিষয়ে জানে না তারা এই জিনিসটাকে মনে করে যে হাদিসের সংঘর্ষ। সেই কারণে আমি যেই ভাইয়ের কথা বললাম, সে বলেছে যে চারটে হাদিসের মধ্যে দশটা সংঘর্ষ, ওটাকে সংঘর্ষ বলে না। তাকে আমি বোঝাতে বোঝাতে হাঁপিয়ে গেছি, কিন্তু সে মানতে রাজি না। এবারে কেউ যদি মানতে না রাজি থাকে, মানে এক তো আমি কিছু জানি না, তার উপরে আমি গোঁড়ামো করি। তো এই যে স্বভাবটা, এটা সবচেয়ে খারাপ স্বভাব। নিজেকে সবসময় স্টুডেন্ট ভাবতে হবে। হ্যাঁ, আমি কোনো জিনিস নাও জানতে পারি, কিন্তু যখন আমি জানতে পারছি তখন সেটা মানি নাকি আমি হুজ্জুতি করি। এই যে দুটো প্রশ্ন ছিল, আশা করি আপনাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট টাইম যখন আমরা একই হাদিসের অন্য কোনো তুরুক পড়বো বা দুটো তিনটে তুরুক পড়বো, তার মধ্যে যদি কথার কোনো পার্থক্য থাকে, তাহলে আমরা এটা বুঝবো যে এটা হাদিসের মধ্যে সংঘর্ষ না, এটা হাদিসের রাবিদের বর্ণনা করার ক্ষেত্রে এই পার্থক্যটা আসে। আশা করি এই জিনিসটা আমি আপনাদের সামনে সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারলাম। আসুন এবারে আমরা আমাদের বক্তব্যের মধ্যে আগে বাড়ি, আর এই যে আল্লাহ তওবা, সেটা কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন সেটা আমরা জানার চেষ্টা করি। আসুন, সর্বপ্রথম যে আয়াতটা আমরা তেলাওয়াত করছি সেটা হচ্ছে সূরা নিসার চার নম্বর সূরা তিরানব্বই নম্বর আয়াতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা, আর যে ব্যক্তি হত্যা করবে কোনো মুমিনকে জেনে শুনে, ফাজাজাউহু জাহান্নাম, তাহলে তার শাস্তি হবে জাহান্নাম। খালিদান ফিহা, তার মধ্যেই সে থাকবে। অগদিবাল্লাহু আলাইহি, আর তার উপরে আল্লাহর গজব থাকবে। ওয়ালাআনাহ, আর তার উপরে আল্লাহর লানত। ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, আর তার জন্য প্রস্তুত করে রাখা আছে কঠিনতম শাস্তি। হত্যার যে শাস্তি আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন। কিন্তু আল্লাহ যদি কোনো আমলের শাস্তি বলছেন, তার মানে এই না যে সেই আমলটা যদি কেউ করে আল্লাহ তার গুনাহ মাফ করবে না বা তার তওবা কবুল করবে না। এটা আপনারা ভাববেন না, আর এটা মানুষের সামনে ছড়াবেও না। আল্লাহর রহমত থেকে মানুষকে নিরাশ করবেন না। তাহলে আসুন এই যে গুনাহটা আছে এর তওবার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন আসুন আমরা দেখে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসাতেই আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাইসাতি তাওবা, আর তাদের জন্য কোনো তওবা নেই। লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা অন্যায় কাজ করতেই থাকে। হাত্তা ইজা হাদারা আহাদাহুমুল মাউত, এমনকি তাদের সামনে তাদের মৃত্যু উপস্থিত হয়। ক্বালা ইন্নী তুবতুল আনা, তখন তারা বলে যে আমরা এখন তওবা করলাম। ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, আর তাদের জন্য তওবা নয় যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রাখা। তো মৃত্যুর আগে আগে যদি কেউ তওবা করে তার তওবা কবুল হবে, কিন্তু যখন মৃত্যু এসে পড়লো সেই সময় কিন্তু আর তওবা কবুল হবে না। প্রথম নিয়ম আমরা বুঝতে পারলাম, কোনো গুনাহ করছো মৃত্যুর আগে আগে তোমাকে তওবা করতে হবে, কিন্তু যদি মৃত্যু এসে পড়ে সেই সময় তোমার তওবা আর কবুল হবে না। আসুন এর পরের আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আপনি বলুন হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে তোমরা নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি তো পরম ক্ষমাশীল পরম দয়ালু। ওয়া আনিবু ইলা রব্বিকুম, তোমরা তোমার রবের অভিমুখী হও।
ওয়া আসলিমু লাহু, আর তোমরা তার কাছে নিজের আত্মসমর্পণ করো। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, তোমাদের উপর আযাব আসার পূর্বে। সুম্মা লা তুনসারুন, আযাব এসে যাওয়ার পরে তোমাদের আর কোনো সাহায্য করা হবে না। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে হে আমার বান্দারা, যারা তোমরা নিজেদের জানের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। কিন্তু আল্লাহ শর্ত রেখে দিলেন, যেটা আগের আয়াতে আমরা পড়ে এসেছি, যে তোমাদের উপর শাস্তি আসার পূর্বে, মানে আযাব এসে যাওয়ার আগে বা মৃত্যু আসার আগে, তারপরে আর কোনো সাহায্য করা হবে না। এরপরে এটাকে আরো ক্লিয়ার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা আটষট্টি, উনসত্তর আর সত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, আর তারা আল্লাহর সঙ্গে অন্য ইলার ইবাদত করে না। ওয়ালা ইয়াকতুলুন নাফসা, আর তারা কোনো জানকে হত্যা করে না। আল্লাতী হাররামাল্লাহ, এমন কোনো জান যেটা আল্লাহ হারাম করেছেন। ইল্লা বিল হাক্কি, তবে কোনো নির্দিষ্ট কারণ হলে সেটা আলাদা ব্যাপার। ওয়ালা ইয়াজনুন, আর তারা ব্যভিচারও করে না। মানে মুমিনদের সিফাত বর্ণনা করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই কথাগুলো বলছেন। ওমান ইয়াফআল যালিকা, আর যে এমন আমলগুলো করবে, ইয়ালকা আসামা, সে নিশ্চয়ই শাস্তি পাবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, তাদের শাস্তি দ্বিগুণ করা হবে কিয়ামতের দিন। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, আর সে সেখানে সবসময় থাকবে লাঞ্ছিত অবস্থায়। ইল্লা মান তাবা, তবে যারা তওবা করে নেয়, ওয়া আমানা, আর ঈমান আনে, ওয়া আমিলা আমালান সলিহা, আর তারা আমল করে যেগুলো ভালো আমল। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ বলছেন ওইসব লোকেদের জন্য আমি পরিবর্তন করে দেবো তাদের গুনাহগুলোকে নেকিতে। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, নিশ্চয়ই তোমাদের রব তো ক্ষমাশীল ও পরম দয়ালু। তো কোরআন ও সুন্নাহ দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে কিছু গুনাহ আছে যেগুলো খুব কঠিন গুনাহ, যার জন্য তুমি জাহান্নামেও যেতে পারো, যার জন্য আল্লাহ বলছে যে মৌতের আগে আগে যদি তওবা না করো কিয়ামতের দিনে তওবাও আল্লাহ কবুল করবেন না। তারপরেও আল্লাহ বলছে যদি দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা মাফ চেয়ে নাও, তওবা করে নাও, আল্লাহ খালি সেই তওবাটা কবুল করবে না, এমনকি সেটাকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবে। কোন গুনাহ? যেমন বললাম যে হত্যার কথা বলেছে, শিরকের কথাও বলেছে, আল্লাহ শিরকের কথাও বলেছেন যে শিরক আমি মাফ করবো না, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিলেন যে এগুলো আমি মাফ করে দিতে পারি, কিন্তু যদি মৃত্যুর আগে আগে তওবা করো। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসের মধ্যে যে আল্লাহ রসুল বলেছেন এই তওবার কথা বা এই যে রহমতের কথা, সেটা কোরআনের মধ্যে আল্লাহ নিজে বলেছেন।
তারই ব্যাখ্যা আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলেছেন বা এই কথার দ্বারা বুঝিয়েছেন। এবারে আসুন, হত্যাকে যারা মনে করে যে হাদিসে অনেক হালকা করে দেওয়া হয়েছে, তাদের জন্য কিছু এমন হাদিস আমি হাদিস থেকেই প্রেজেন্ট করব যেখান থেকে বুঝতে পারবো যে হত্যাকে হাদিসে কত কঠিন জিনিস বলা হয়েছে। আসুন, সর্বপ্রথম হাদিস বুখারী শরীফে ছ হাজার আটশো চৌষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের মাঝে হত্যার ফায়সালা করা হবে। বুখারী শরীফে হাদিস আছে তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি করে জিম্মিকে কতল করলো, মানে সে মুসলিম না, নন মুসলিম, এমন মুসলিম যে কোনো মুসলিম মুসলমান সাম্রাজ্যে আছে বা মুসলিম দেশেতে আছে, আল্লাহ রসুল বলেন সে জান্নাতের খুশবুও পাবে না, যদিও জান্নাতের খুশবু চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। বিয়াল্লিশশো সত্তর নম্বর হাদিস আবু দাউদে আছে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মুমিনকে হত্যা করলো এবং এতে সে খুশি হলো, আল্লাহ তার কোনো ফরজ কবুল করবে না, কোনো নফল কবুল করবে না। তাহলে চিন্তা করুন, যে বলছে কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে তার আল্লাহ কোনো ইবাদতই কবুল করবে না। চিন্তা করুন। আর আপনারা বলছেন এই হাদিস থেকে হাদিস শাস্ত্র দ্বারা বা মুহাদ্দিসিনরা হত্যাকে সাধারণ করতে চাচ্ছেন। যেই জিনিসটা আপনারা জানেন না সেটা আপনারা মুসলমানদের ব্যাপারে কিভাবে বলে দিচ্ছেন? আবার আপনারা নিজেরাই দাবি করছেন যে আমরা মুসলিম। অনেক সময় আমি মনে করি যে কিছু ভাই আছে যারা আপনাদের নিয়ে খুব কঠিন কথা বলেন, কিন্তু এক একবার মনে হয় যে তারা যে বলেন তারা এমনিই বলেন না, তার পিছনে নির্দিষ্ট কোনো কারণ আছে, যেই কারণগুলো আমরা এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারি যে আপনাদের কত নিচু লেভেলের মাইন্ডসেট। এরপরে আসুন, তিরমিজি শরীফে হাদিস আছে, তিরমিজি শরীফে হাদিস আছে তিন হাজার উনত্রিশ নম্বর হাদিস, ইবনু আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি নিজের হাতে তার হত্যাকারীর কপালে চুল ও মাথা ধরে নিয়ে আসবে, তার ঘাড়ের কর্তৃক রক্তসমূহ হতে রক্ত বের হবে, মানে যেখানে তাকে হত্যা করা হয়েছিল বা যা যে আঘাত দ্বারা তাকে হত্যা করা হয়েছিল। সে বলবে, হে আমার প্রতিপালক, এ লোক আমাকে হত্যা করেছে, এমনকি সে তার হত্যাকারীকে নিয়ে আরশের নিচে পৌঁছে যাবে। চিন্তা করুন, আপনারা বলছেন হত্যাটা হালকা ব্যাপার। এর পরের হাদিস শুনুন, এই হাদিসটা মুসলিম শরীফে আছে, একশো আটাত্তর নম্বর হাদিস। উসামা ইবনু যায়েদ থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল আমাদেরকে এক জিহাদ অভিযানে পাঠালেন। এই সময় আমি এক ব্যক্তির পিছনে ধাওয়া করলাম, তারপর তাকে ধরে ফেললাম। অবস্থা ব্যক্তিক দেখে সে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি তাকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করে ফেললাম। কালেমা পড়ার পর আমি তাকে হত্যা করেছি বিধায় আমার মনে সংশয়ের উদ্রেক হলো। তাই ঘটনাটি আমি আল্লাহ রসুলের কাছে গিয়ে বললাম। তিনি বললেন, তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও হত্যা করেছো? আমি বললাম হ্যাঁ।
সে অস্ত্রের ভয়েতে জান বাঁচানোর জন্য এরূপ বলেছে। তিনি রাগান্বিত হয়ে বললেন, তুমি কি তার অন্তর ছিঁড়ে দেখে নিয়েছিলে যাতে তুমি জানতে পেরে গেলে যে সে এই কথাটি ভয়ে বলেছিল? তিনি এ কথা দ্বারা বারবার আবৃত্তি করতে থাকলেন। আমার মনে হলো আল্লাহ রসুল যদি চুপ হয়ে যেতেন বা আমি যদি আজকেই ইসলাম গ্রহণ করতাম, তাহলে আগের যে গুনাহটা আমি করে ফেলেছি সেটাকে আমি ক্ষমা করে নিতাম বা সেটা আমার মাফ হয়ে যেত। এই হাদিসেরই আরেকটা তুরুকে একশো আশি নম্বর হাদিস, এই হাদিসেরই আরেকটা তারিখ, সেখানে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন যখন সে এই কালেমা শাহাদাত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে তখন তুমি কি করবে? উসামা ইবনে যায়েদ, উসামা ইবনে যায়েদ কোনো ছোট মোটো সাহাবী না, আল্লাহ রসুল যাকে ছেলে বানিয়েছিলেন, পালক পুত্র যায়েদ ইবনে হারসা, তানার ছেলে হচ্ছে উসামা ইবনে যায়েদ, মানে আল্লাহ রসুলের নাতির মতো। কিন্তু তানাকেও আল্লাহ রসুল ছাড়েনি এই ব্যাপারে। তুমি কি করেছো? আর আপনারা যদি বলেন যে হত্যা কোনো সাধারণ ব্যাপার করে দিতে চাচ্ছেন, আপনাদের আল্লাহর ভয় করা দরকার। সেই কারণেই আমার অন্যান্য ভাইয়েরা বলে যে আপনারা সম্পূর্ণ ফান্ডের দ্বারা এইসব কাজগুলো করছেন, নাহলে আমি কোনো কথা বলার আগে আমার জবান এবার বাদে না যে আমি কি বলছি ইসলাম ধর্ম ব্যাপারে। তো আশা করি আমি এই সমস্ত জিনিস দ্বারা এই হাদিসটাকে ক্লিয়ার করতে পারলাম। হাদিসের মাতান, সনদ, আরও যেই সব জিনিসগুলো ছিল সেগুলো আশা করি আমি ক্লিয়ার করতে পারলাম। আল্লাহর কাছে দোয়া করি যদি আমি কিছু ভুল বলে থাকি আল্লাহ আমাকে মাফ করে দিক, যেসব সঠিক কথাগুলো বলেছি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।